আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদের জন্যই কেনাকাটা। সামনে ঈদ, তাই কেনাকাটা করতে চলে এলাম এশিয়ার বৃহত্তম shopping mall Jamuna future park. Jamuna future পার্কটি বসুন্ধরা বারিধারা প্রগতি সরণির সাথেই অবস্থিত। দেশ এবং দেশের বাইরে যাহারাই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা, সাথে আপনাদের জন্য অনেক ভালোবাসা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, সবাইকে দেখার অনুরোধ। আমরা কি কি মার্কেট করলাম ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই জানতে পারবেন। এই মার্কেটটি আকারে যেমন অনেক বড়, তেমন দেখতেও অনেক সুন্দর। এখানে সময় কাটাতে অনেক ভালো লাগে। আমি আমার মামুনিদের নিয়ে প্রায়ই এখানে চলে আসি। আপনারা অনেকেই জানেন আমার এই চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, বাট রিউজড কন্টেন্ট ইউজ করার কারণে আমার এই চ্যানেলটির মনিটাইজেশন দেওয়া হয়নি বা রিউজড কন্টেন্ট দেখিয়ে মনিটাইজেশন বাতিল করা হয়েছে। তো এই জন্য আমাকে একটু সুযোগ দিয়েছে, সামনে আমি আবার অ্যাপ্লাই করতে পারবো। আমার যে সমস্ত ভিডিওগুলো রিউজড কন্টেন্ট মনে করেছি সেই ভিডিওগুলো সব ডিলিট করে দিয়েছি। নিরানব্বইটা ভিডিও আমি পর্যন্ত ডিলিট করছি, আরও হয়তো কয়েকটা ভিডিও ডিলিট করতে হতে পারে। তো আমি যেটাই সন্দেহ মনে করছি সেটাকে ডিলিট করে দিয়েছি। এখন অনেক ওয়াচ টাইম হয়তো কেটে যাবে এখান থেকে, কারণ একশো ভিডিও ডিলিট করা মানে অনেক ভিডিও ডিলিট করা। তাই যারা যারা ভিডিওটি দেখবেন দয়া করে সম্পূর্ণ ভিডিও ওয়াচ করে দিবেন এবং সাথে এই ভিডিও না আরও যে আমার ভিডিওগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করবেন যদি আপনার হাতে সময় থাকে। তাহলে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো ভিডিওগুলো দেখার জন্য। আশা করি সামনে যে অ্যাপ্লিকেশনটা করব ওয়াচ টাইম কমপ্লিট করে যেন আমি অ্যাপ্লিকেশনটা করতে পারি। তো শপিং প্রায় শেষ, শপিং করে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো এখান থেকে রিক্সা যোগে আমাদের বাসায় যেতে হয়, তো এখান থেকে রিক্সায় চড়ে আমাদের বাসায় চলে যাব। এখান থেকে যেতে মাত্র কয়েক মিনিট সময় লাগে। তো সাথেই থাকুন বন্ধুরা। বাসায় গিয়ে তারপর যে শপিংগুলো করেছিলাম সেগুলোর একটি ভিডিও তৈরি করেছি। এই ভিডিওর শেষের দিকেই সে শপিংয়ের ভিডিও দিয়ে দিয়েছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন এবং আমরা কি শপিং করলাম সেটাও দেখে নেবেন। এখানেই সমস্ত শপিংগুলো আমাদের ঈদের যে মার্কেট বা ঈদের বাজার সেটাই এখানে আছে। ঈদের বাজার বলতে যে পোশাকগুলো আমরা কিনেছি সেগুলোই এখানে ভিডিও করে দেখাচ্ছি, তো দেখে নিন।
আর আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সাথে আমার যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা কি কি কেনাকাটা করেছি।